আসসালামু আলাইকুম। আমি সিলেট জালালাবাদ থানার কাছে যে চাতলীবন্দ এলাকা আছে, এই যে মেইন রোড দেখা যায়, একটা গাড়ি রাখা আছে, এই চাতলীবন্দ এলাকায় আমরা একটা বৃহৎ একটা প্রজেক্ট দেখবো। এখানে জায়গাটা শুরু কোন দিকে? এই যে জায়গাটা শুরু হয়েছে, এখানে 7 কিয়ার জায়গা আছে, আপনারা এখানে প্লটিং করে বিক্রি হইব অথবা একসাথেও আপনারা ক্রয় করতে পারবা। যে প্রজেক্টটা দেখো, অনেক সময় আজ থাকি 30-40 বছর আগে মানুষ 20,000 15,000 টাকা ডিসিমেল যেখানে বিক্রি কিনছিলা, আজকে দেখা যায় কিয়ার প্রতি 30 লাখ 40 লাখ টাকা এই জায়গাগুলো বিক্রি হয়। জায়গা খুবই সম্ভাবনাময় জায়গা। এই যে আপনি যেদিকে হাটটা, এটাই সীমানা না? এই যে এরপরে এই যে জায়গাগুলা দেখো আরও আছে, আমরা যাইরাম। আপনার তেমুকির যে 4 লেন রোড বাদাঘাট, এটা থেকে বেশি একটা দূরে না। আবার এদিকে এয়ারপোর্ট বাইপাস রোড যাওয়া যায় চাতলীবন্দ চাতলইয়া। এই যে 7 কিয়ার জায়গা, অনেক জায়গায়। এই সারাটা নানি ওই ওয়ালের আগ পর্যন্ত। এই যে দেখো 28 ফুটি রোড হইব। আচ্ছা আচ্ছা, বর্তমানে রাস্তাও আছে, কোনো সমস্যা নাই। এগুলো সব ম্যাপ আছে। জি জি, এই টোটাল ধরাইছি 7 কিয়ারের যে, এই যে এটাও 7 কিয়ার জায়গা একদম ঘুরিয়ে আইছে একবারে। আমরা যতটুকু বুঝাইবার বুঝাইলাম, আপনারা সরজমিনে আইলে সব কিছু ক্লিয়ার হয়ে একবার বুঝতে পারবা। এদিকে রাস্তা না নেই?
কোন পিলার থাকি কোন পিলার?
ওই দেখো পিলার, ও পিলার।
আচ্ছা, আচ্ছা, কয় ফুটি রোড হইব এখানে?
এগুলো রোড 28 ফুট আছে, 20 ফুট আছে, 30 ফুট আছে।
28 ফিট রোড আছে এখানে, 20 ফুট, 25 ফুট, বিভিন্ন রোড আছে, রোড আছে। এগুলা ম্যাপ দেখলে আপনারা বুঝতা পারবা। এই যে এই সারা প্রজেক্টটা আমরা দেখলাম।
স্কুল বাদা।
কোন স্কুলটা?
ওই যে,
ওই যে এই স্কুলটা বাদা, এই যে বাকি সব জায়গাগুলো আমি দেখাইলাম যে আপনারারে।
সরকারি স্কুল।
এটা এই হইলো 7 কিয়ারের একটা বিশাল প্রজেক্ট। আপনারা প্লট আকারেও কিনতা পারবা অথবা একসাথে কিনতা পারবা। এই যে গাড়ি যার দেখউক্কা রাস্তা, খুব সম্ভাবনাময় জায়গা ভাই।
কোনো সমস্যা।